いいですね。

অন্যদিকে একটা জিনিস আমরা দেখতে পেলাম দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে গেল হ্যাঁ সেই বিষয়ে যদি কিছু এই যে দেখতেই পাচ্ছেন যে আজকে এত স্বচ্ছতার পরীক্ষা হচ্ছে কিন্তু পরীক্ষাটা আমরা স্বচ্ছভাবে দিলেও নিয়োগ স্বচ্ছভাবে এসএসসি নিতে পারেনি এবং এবারও নিতে পারছে কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে কারণ তারা নিজেরাই সন্দেহ প্রকাশ করেছে যে তারা কতটা কনফার্ম অন্যদিকে একজন দাবি করেছেন নাম আমি বললাম না তিনি বলছেন অলরেডি এসএসসি প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে আমাদের কাছে মেসেজ আসছে অনেক রকম ভাবে মানে আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন আউটার মেসেজ আসেনি কিন্তু ওই মেসেজগুলো আসছে যেখানে 14 লাখ 15 লাখ চাওয়া হচ্ছে অনেকের কাছে কিংবা কোথাও নিয়ে যে পরীক্ষা দেওয়া হবে মানে কোশ্চেন পড়ানো হবে তার হচ্ছে এত তো নিরাপত্তা বাড়ানো হয়েছে প্রশ্নপত্রে এত নতুন বদল আনা হয়েছে স্বচ্ছ করে কি পরীক্ষা হবে দেখুন পরীক্ষাটা তো স্বচ্ছভাবে হবে পরীক্ষা স্টুডেন্টরা স্বচ্ছভাবে দেবে কোচিং স্টুডেন্ট স্বচ্ছভাবে পরীক্ষা এত দিন পরে আমরা পরীক্ষায় বসতে পারছি কিন্তু তারপরেরটা কতটা স্বচ্ছ হবে কোন আমাদের রাজ্যে স্বচ্ছভাবে নিয়োগ হয় এসএসসির যে বিভিন্ন কিউআরএস কিন্তু উনি নিজেই কিন্তু বলে না হতে পারে তাও হতে পারে কিন্তু উনি নিজেই বলেছেন যে আমরা জানি না কালকে উনি নিজেই বলেছেন যে আমরা কনফার্ম না যে সবাই দাগি দাগিরা কেউ আছে কিনা এভাবে দাগি বলা উচিত না তারা সত্যি সত্যি খেটে পরীক্ষা দিয়েছিল টাকা ছাড়া তারা আজকে আমাদের সাথে অনেকে পরীক্ষা দিচ্ছে বা আগামী দিন দেবে এটা আমাদের জন্য লজ্জার অন্যদিকে রাজ্য সরকার এই যে 2016 যে লিস্ট সেটা কেন দিতে আসবে আপনার নাম রনিতা ভট্টাচার্য হবে করছি যে হবে অন্যদিকে প্যানেলে আশা তো করছি যেহেতু সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ করেছে আশা করছি যে স্বচ্ছ স্বচ্ছতার সাথে হবে দেখুন ওটা তো অনেক কিছুই হবে কিন্তু এক্সামের পরে বোঝা যাবে কি হয়েছে আগের থেকে বলা যায়নি না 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 এটা কাম দিচ্ছি না পজিটিভ কল্যাণী আনন্দ সরকার এবার ময়নায় দুর্গা পুজোর থিম কর্ণাটকের বিধানসভা নমস্কার সম্পতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানায় আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার পূজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবিকি বাঙালি প্যাটার্ন মূর্তি পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দময় সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানায় স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ আরও কিয়ারানা ময়না পূর্ব মেদিনীপুর